ছোট্ট ছেলে কাহা হো, ছোট্ট ছেলে হাজির হো, হাজির হো, হাজির হো। হ্যাঁ, ছোট্ট ছেলে, ছোট্ট ছেলে, ছোট ছেলে, ছোট ছেলেকে প্রচণ্ডভাবে খোঁজা হচ্ছিল। কার জন্য খোঁজা হচ্ছিল আমরা সবাই জানি। তিথি তুষার স্ট্রাইক দিয়েছে অংশুকে, আর ছোট ছেলে হচ্ছে তিথি তুষারের খুব ক্লোজ ফ্রেন্ড। তাই তিথি তুষারকে যখন সবাই ওর এগেনস্টে ভিডিও করছিল, তো সবাই খোঁজ করছিল ছোট ছেলে তুমি কোথায়, কারণ roasting চ্যানেলগুলো একটা জোনে পড়ে। অংশুকে স্ট্রাইক দিয়েছে এবং রোস্টারদের সম্বন্ধে অনেক বাজে কথা তিথি তুষার বলেছে। রোস্টারদের কোনো কন্টেন্ট নেই, রোস্টাররা ছোট লোক, অন্যের কন্টেন্ট নেই, যেটা আমাদের সম্বন্ধে লোকে বলে আপনার নিজের কন্টেন্ট নাই, নিজের কন্টেন্ট নেই। এরা জানেই না ইউটিউবের অনেকগুলি জোন আছে। নিজের কন্টেন্টে ভিডিও করে ভাই, এটাই আমাদের কন্টেন্ট, নিজের কন্টেন্টে ভিডিও করেন। আয় ছোট লোক, এটাই আমাদের কন্টেন্ট, এটাই আমাদের কন্টেন্ট। যেরকম সিনেমার রিভিউ যে দেয়, সে নিজে সিনেমা প্রডিউস করে না, ডাইরেক্ট করে না, সে সিনেমা হিরোইন হয় না, কিন্তু সে ক্রিটিক্স, সে সিনেমার রিভিউ দিচ্ছে, সিরিয়ালের রিভিউ দিচ্ছে। ঠিক তেমনি controversy ক্রিয়েটাররাও কোনো ভিডিওতে কোনো রকম ভুলভাল দেখলে সেটা নিয়ে কথা বলে বা সেটা নিয়ে থ্রু এন্টারটেনমেন্ট roasting চ্যানেলগুলি তাদের ভুলগুলি ধরিয়ে দেয় বা তাদের নোংরামিগুলি ধরিয়ে দেয়। সেই নোংরামিগুলি অনেকে নিতে না পারলে তখন তাদের এগেনস্টে স্ট্রাইক দেয়। যাই হোক, ছোটো ছেলেকে তখন খোঁজা হচ্ছিলো, ছোটো ছেলে তখন নাকি ব্যস্ত ছিল, মানে বংরনের বাড়িতে গেছিলো এবং সে ইউটিউব থেকে অনেক দূরে ছিল। আমি অনেকদিনই বলেছি, যারা এরকম কথা রটায় যে ইউটিউব চ্যানেল রোজ ভিডিও দিতে লাগে, রিচ পড়ে যায়, হ্যান পড়ে যায়, নো, বড় বড় চ্যানেলরা 1 মাস, 2 মাস, 3 মাস পর একটা করে ভিডিও দেয়। ছোটো ছেলেকে নিয়ে প্রচুর রোস্টাররা তো মেনলি ছেলেরা হয়, প্রচুর কি গলির গরু, তারপরে কি বিষাক্ত গরু, এরকম প্রচুর গলু টলু, এরকম প্রচুর লোক ছোটো ছেলেকে নিয়ে ভিডিও করেছে যে ছোটো ছেলে কই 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 গো। তারপর ছোটো ছেলে কালকে ভিডিও দিল এবং বলল যে ও যখন বংরানের বাড়িতে ছিল তখন ওর কাছে একটা ফোন গেছে, ওরই কোনো বন্ধুরা বোধহয় ফোন করেছে যে তুমি কোথায়, তুমি কেন কিছু বলছো না, অংশুর সাথে এরকম একটা স্ট্রাইক করেছে। ছোট ছেলে একটা ভিডিও করলো, দেখলাম, সেখানে ও ধরি মাছ না ছুঁই পানি। প্রথম কথাও বলল যে ও নিজে কোনোদিনও কাউকে কখনোই স্ট্রাইক দেয়নি, কারণ নিজে যখন ও roasting চ্যানেল নিয়ে খেলে তো অন্য কাউকে স্ট্রাইক দেবে কি করে? সে অন্য কারোর ক্লিপ যখন ইউজ করে, সে অন্য কেউ তার ক্লিপ নিলে তাকে কেন স্ট্রাইক দেবে? দেয়নি এবং সে স্ট্রাইকের পক্ষপাতিত্ব করেন না। তারপর ছোটো ছেলেকে মানে তিথি তুষার যে রোস্টারদের সম্বন্ধে অনেকগুলি কথা বলেছে, নিজস্ব কোনো গুণ নাই, নিজস্ব কোনো ট্যালেন্ট নাই, কে ওদেরকে রাইট দিয়েছে অন্যের ভিডিওতে পোক করার জন্য, ইউটিউব কি ওদেরকে রাইট দিয়েছে কিনা, যাও অন্য চ্যানেল চর্চা করো, এই সব কোনো ব্যাপারেই কিন্তু টাচ করলো না। ও চলে গেল অংশুর কাছে। এটাই হয় যখন কেউ বন্ধু হয়ে যায় না, রোস্টারের বন্ধুরা রোস্টারই হতে লাগে, ব্লগারের বন্ধুরা ব্লগার হতে লাগে। রোস্টারের বন্ধু রোস্টার হলো অনেক সময় আবার রোস্টারদের মধ্যে তো গ্রুপ হয়ে যায়, তখন সেভাবেই ধরা হয়। আমার মনে আছে প্রীতম জেফার যখন রিকে ধরেছিল এবং রিয়ের কে নিয়ে কেস হয়েছিল, তখনও কিন্তু জেফার প্রীতমের সাথেও কিন্তু ছোট ছেলে খুব ভালো রিলেশন, এমনকি জেফার আর প্রীতমের অ্যানিভার্সারিতেও গেছিল, তখনও সবাই বলছিল যে তুমি এবার কার পক্ষে, রিয়ের পক্ষে না জেফারের পক্ষে? তখন ছোট ছেলে বলেছিল না, যেহেতু আমি রোস্টার অবশ্যই আমি রোস্টারের পক্ষে থাকবো, কারণ রি তার পয়েন্ট দেখিয়েছিল যে হ্যাঁ জেফার তার পুরনো শাড়িগুলিও বিক্রি করে, তার ইউজ করা শাড়িগুলিও বিক্রি করে। ছোট ছেলে কিন্তু তখন এমনকি পডকাস্টও দাঁড়িয়ে বলেছিল যে হ্যাঁ আমি রিয়ের পক্ষে। এখন যখন এই অংশুর নিয়ে এই কথা হচ্ছে, ছোট ছেলে কি বলবে? ছোট ছেলেকে ও প্রশ্নগুলি করছে। ছোট ছেলে দুঃখ একটাই, ও অনেককে মেইল করেছে অংশু, অনেককে ইনস্টাগ্রামে নক করেছে, ছোট ছেলেকে ও পোক করেছে যে তুমি কোথায়, তোমাদের যে রোস্টার ফ্রেন্ড, সে যে আমি তোমার মাকে নিয়ে কি বলেছি, তোমার মা তোমার ছেলের বউয়ের পায়ে চুমু দিয়েছে, মানে লেগ পিস খেতে ভালোবাসে, অথচ তোমার বন্ধু যাকে রোস্ট করেছে তাকে নিয়ে অনেক বাজে কথা বলেছে। তবে হ্যাঁ, ছোট ছেলে যেই মাকে নিয়ে কথা বলছে সে হচ্ছে আমাদের ঝুমা পাগলি। তো ঝুমা পাগলির অংশ, ঝুমা পাগলির কোনো সারেগামাপা ঠিক নেই, ও মা নামের কলঙ্ক, ও ছেলেকে নিয়ে নানা রকম কান্নাকাটি করে, ছেলের সামনে নোংরা নোংরা ড্রেস পরে নাচে, ছেলের সামনে মিথ্যা বিয়ের অ্যাক্টিং করে, তো সে মান আমার কলঙ্ক। তুমি ঝুমা, আমি মাতৃত্বের কথা বলছি, ঝুমার মতো একটা মার সাথে তিথি তুষারের মার তুলনা করতে পারো না, দুজনের সম্পূর্ণ জোনটা আলাদা। উনি ঘরোয়া মহিলা, উনি ব্লগে আসে ছেলের চ্যানেলের, ছেলের বউয়ের চ্যানেলের দৌলতে, আদারওয়াইজ উনি নিজে ক্রিয়েটার না। এখানে ঝুমা ন্যাশনাল অ্যান্থাম থেকে শুরু করে রবীন্দ্রসঙ্গীত সব কিছুকে ট্রোল করে ভেঙিয়ে দুটো চ্যানেল উড়িয়ে দিয়ে তারপর এখানে এখনও দাঁড়িয়ে আছে স্থির হয়ে, তার সঙ্গে তার তুলনা করা যায় না। ছোটো ছেলে একটা কথা বলেছে যে না, তিথি তুষার স্ট্রাইকটা দিয়ে এবং কেসটা করাটা ঠিক না, ওটা একটু হালকার উপরে বলেছে, কারণ এটা বলতেই লাগবে, এটা বলতেই লাগবে, এটা না বললে ও ওর পুরো গ্রুপ থেকে, ওর গ্যাং থেকে সরে গেছে। এমনকি ও এটাও বলেছে যদি, কারণ অংশুর কিছু ভিডিও ক্লিপিংস লাগিয়েছে, যদি তুমি আমাকে স্ট্রাইক দাও তাহলে খেলা ঘুরে যাবে। তুমি এক্ষুনি বললে ছোটো ছেলে তুমি কাউকে স্ট্রাইক দাও না কিছু না, তাই তুমি অংশুকে রীতিমতো একটা ধমক দিলে যে তোমার ক্লিপিংস আমি ইউজ করছি, কারণ যেহেতু তুমি তিথি তুষারের বন্ধু, হতে পারে অংশু তোমার উপরে কিছু করে ফেলে, তাই তুমি বললে যে যদি তুমি আমাকে স্ট্রাইক দাও তার পরিণাম কিন্তু ভালো হবে না, খেলা ঘুরে যাবে। তিথি তুষারের কোনো পুরনো ভিডিও ছিল, ওটা তুলে এনে ওরা রোস্ট করছে, ওটা তুলে এনে কিন্তু অংশু রোস্ট করেনি, ওটা তুলে এনেছিল রি। রি তুলে আনার কারণ হচ্ছে যে বলেছে যে কি করে ওরা মুখ দেখাবে, কি করে এগুলি করবে, কোর্ট কেসে দাঁড়ালে পরে যে ওরা কি ধরনের ভিডিও করে ওইটা দেখাতে গিয়ে ওই জিভ দিয়ে যে চেটেছে একে অপরকে, সেই ভিডিওটা রি তুলে এনেছে। ওটাকে ইসে করতে গিয়ে যে তুমি যে বলছো কোর্ট কেসে যাবে, কোর্টে দাঁড়াবে, কোর্টে দাঁড়ালে তখন তুমি তোমার চ্যানেলে কীরকম নোংরামিগুলি আছে সেটা তুলে এনেছে দেখানোর জন্য, বোঝানোর জন্য যে কোর্টের মধ্যে আরও 50টা লোক দেখবে। এবং এতে কিন্তু ছোটো ছেলে তোমার বন্ধু তুষার খুব গর্বের সহিত কথা বলেছে যে ওই চ্যানেলটা মানে ওই ভিডিওটা প্রায় 10-12 মিলিয়ন ভিউজ হয়েছিল। তাহলে 10-12 মিলিয়ন যদি ভিউজ হয়ে থাকে, না 10-12 না বোধ হয় 3-4 মিলিয়ন বোধহয় ভিউজ হয়েছে। যাই হোক, তাহলে কত কত লোক দেখেছে, কত কত লোক দেখেছে। সেখানে কোর্টে তো মাত্র 50টা লোক দেখবে, তাতে কি যায় আসে? কথা তো ঠিক। ওরকম নোংরা ভিডিও করে ভাইরাল হওয়ার পর ওদের তো লজ্জা শরম নেই। যেইভাবে এই তিথি তুষারের আঙ্গুলগুলি খাচ্ছিল তরকারি খাওয়ার পর, দেখার পর সেটা রিডি করে উঠেছে। আর যেভাবে সেডিউসিং ভঙ্গিতে নাচানাচি করে, ওটাও কিন্তু খুব চক্ষু লাগে। যদিও বলছে তুমি ওরা ভালো হয়ে গেছে। তারপর তিথি তুষারও বলেছিল প্রফেশনাল রিলেশনটা প্রফেশনাল রিলেশনের সাথে, পার্সোনাল রিলেশনটা পার্সোনাল। যখন আমরা কোনো কিছু নিয়ে কথা বলি, যখন আমাদের গায়ে ফোসকা পড়ে, তখন কিন্তু প্রফেশন আর পার্সোনালটা কোথাও না কোথাও একটু হলেও দাগ হয়ে যায়। এটা কিনা ছোটো ছেলের কাছে বারবারই হচ্ছে, জেফারের ক্ষেত্রে হয়েছিল, এখনও হচ্ছে। ওরা তোমার বন্ধু, ওরা তোমার বন্ধু। তিথি তুষার বলেছে ছোটো ছেলে চাইলে আমাদের রোস্ট করতে পারে, আমাদের আপত্তি নেই, কিন্তু ওটা হচ্ছে প্রফেশনাল রিলেশন, কারণ ও রোস্টার, ও রোস্ট করবে। কিন্তু যখন পার্সোনাল হবে সেটা আলাদা কথা, যে পার্সোনালভাবে এই কথাগুলি হবে। ছোটো ছেলে, তুমি কিন্তু অংশুকে একদম ফুল হার্ট নিয়ে সাপোর্ট করলে না। তোমার রাগ এটাই যে অন্যদেরকেও মেইল করেছে, অন্যদেরকেও কল করেছে, তোমার বেলাও পোক করেছে। প্লাস আর বাকি roasting চ্যানেলরা সবাই তোমাকে খুঁজছে, কারণ সবাই যখন ভিডিওটা করলো, তুমি একদম ওয়াইটির থেকে দূরে, একদম বহু দূরে চলে গেছো। আজকে 15-20 দিনের উপরে হয়েছে, সমস্ত roasting চ্যানেলগুলো টেনে ভিডিও করছে, মোটামুটি সমস্ত বড় চ্যানেলরাই করেছে। সেখানে দাঁড়িয়ে তুমি একদম কিছু জানো না, ইউটিউব থেকে দূরে, ইউটিউব থেকে, এটা তো ভাবা যায় না, না এটা মানাও যায় না। এখন তুমি বলতে পারো না আমি এগুলো কিছু দেখিনি, এটা হয় না। তুমি একটু হলেও জেনেছো, একটু যেহেতু ব্যাপারটা তিথি তুষার সাথে জড়িয়ে গেছে, তুমি নিজেকে সরিয়ে রেখেছিলে। কারণ আমরা তো controversy করি, আমরা অনেক সময় জানি যে একটু হলেও আমরা নিজেদেরকে এই ব্যাপারে সরিয়ে রাখি। যখন দেখি আমাদেরই কাছের লোকের নাম ইনভলভ হয়ে যায়, তখন আমরাও সরিয়ে রাখি। তুমি ঠিক সেটাই করেছো। না হলে তুমি দীপ্ত কণ্ঠে তিথি তুষারের অনেকগুলি ভিডিওর অনেক কিছু ভুলভাল ছিল, হ্যাঁ, যে ও যে তুমি কিন্তু একবারও বলনি যে ওই পায়ের চুমুর ব্যাপারটা, আর নিজেকে একটা ছোট্ট জন্ম নেওয়া বাচ্চার সাথে তুলনা করেছে, যে একটা মা যখন ছোট্ট জন্ম নেওয়া বাচ্চাকে প্রণাম করে, সেটা আর ওর পায়ের প্রণাম করাটা এক না। তুমি এটা কথা বলেছো, শ্বশুর বাড়িতে যদি কোনো মেয়েকে সম্মান দেওয়া হয়, ভালোবাসা দেওয়া হয়, তাহলে আমরা কেন পোক করি? ছেলে যেরকম মেয়ের বাড়ির লোককে মা বাবা ভাববে, মেয়েও তেমনি ছেলের বাড়ির লোককে মা বাবা ভাববে। কিন্তু শাশুড়ি তার ছেলের বৌমাকে মেয়ের মতো করে স্নেহ ভালোবাসা দেয়, তাহলে প্রবলেমটা কোথায়? তাহলে প্রবলেমটা কোথাও না। প্রবলেমটা হচ্ছে ওইভাবে যখন প্রণাম কিস করেছে তখনটা দেখিয়েছে, ঠিক আছে, যখন তুষার বলেছে যে এটা লেগ পিসে চুমু দিচ্ছে, তখন এটা নিয়ে একটা ভিডিও করে ওরা বলতেই পারতো, স্ট্রাইকটা না দিয়ে কেসের ভয় না দেখিয়ে, যে হ্যাঁ তোমরা এরকমভাবে শাশুড়ি বউকে প্রণাম করছো, এই জায়গাটা তোমাদের যদি ঘরে শাশুড়ি বৌমাকে ভালোবাসে ভালো কথা, এডিট করে দেখিয়ে দাও। এটা ওর মতামত, অংশুর মতামত। কারণ একটা বড় মানুষ ছোটদের পায়ে প্রণাম করাটা ভালো লাগে না, চোখে চোখে লাগে। হ্যাঁ, উনি ভালোবেসে করছেন, কিন্তু সে ওর বাচ্চা না, ছোট বাচ্চার সাথে তুলনা নিজেকে করতে পারে না। ছোট বাচ্চা পটি বমি মারা কি সুন্দর করে সাফ করে দেয়, তো বড় হলে সেই মায়ের কিন্তু সেই পটি বমি সাফ করতে ঘেন্না বোধ হয়। ছোট বাচ্চাকে আমরা কোলে নিয়ে ঘুরতে পারি, বড় দামড়া দামি থেকে আমরা কোলে নিয়ে ঘুরতে পারি না। তো এই জিনিসগুলি অবশ্যই তিথি তুষারের মনে রাখার দরকার ছিল, কিন্তু সেখানে দাঁড়িয়ে মনে রাখতে পারি নাই, তাই তো এত কথা উঠেছে। তো ছোটো ছেলে, তুমিও কিন্তু আরেকটু স্পষ্টবাদী হয়ে কথা বলতে পারতে। তুমি যেভাবে অংশুর 95, 92 পাওয়া মার্কস নিয়ে কথা বলেছো এবং নিজের 25 পাওয়া মার্কস নিয়ে কথা বলেছো, তিথি তুষারকে তোমরা বলতে পারতে যে ও যে কথাগুলি বলেছে, আমার বউ ন্যাকা হলে তোর কি, ন্যাকা তো ন্যাকা, তোর কি বলার, এই জিনিসগুলি কিন্তু না বললেও পারতে। এটা তুমি বলতে পারতে, দেখো তিথি তুষার অতিরিক্ত ন্যাকামি করো, আমরা বলবোই, আমাদের কাজ roasting করা। কেয়ামাসি অতিরিক্ত নোংরামি করে, অতিরিক্ত শরীর দেখায়, তাই ছোটো ছেলে তুমি roasting করো, তুমি বলবেই। যেখানে জিনিসটা মাত্রা অতিরিক্ত হয় তখনই মানুষ রোস্ট করে, যখন অতিরিক্ত শরীর দেখানো, অতিরিক্ত ন্যাকামি। তিথি তুষার যেটা করছিল, অতিরিক্ত অতিরিক্ত ন্যাকামি, আঙ্গুলগুলি এইভাবে খাওয়া। তুমি একটা কথা বললে, তোমার পুজোর ড্রেস হয়নি, কিন্তু ওর ভিডিও করা থামছে না অংশুর। আরে ও তো এখানে প্রতিবাদ করছে, ওর চ্যানেলে তিনটা স্ট্রাইক দিয়েছে আজকে, যদি তিনটা কেন চারটা, আমি দেখেছি অনেকগুলি ভিডিও করেনি, চারটা না পাঁচটা ভিডিও করেছে, আমি দেখেছি চারটা বোধহয় ভিডিও করেছে। ওর ভুলটা কোথায়? ওর চ্যানেলে তিনটা স্ট্রাইক দেওয়ার পর যদি ও প্রতিবাদ করে, সেখানে তো ভুলের কোনো জায়গা আছে বলে আমি মনে করছি না যে হ্যাঁ কোথাও কোনো ভুল আছে বা ভুলের কোনো জায়গা আছে। তিথি তুষারের বন্ধুত্ব বন্ধুত্বের জায়গায়, যখন তুমি একটা রোস্টারের কথা বলবে তখন তুমি তোমার এই শিরদাঁড়াটা একটু হলেও শক্ত রাখতে পারবে। কারণ যেই তিনটে ভিডিওতে ওরা স্ট্রাইক দিয়েছে, একটা হচ্ছে পায়ে চুমু, একটা হচ্ছে নেকু বলা, আরেকটা হচ্ছে যেটা হচ্ছে ওই ও যে বলছিল আমি পুজোতে আমি দোকানে কোনো কাপড় নেই, এক বালতি, মানে এক বালতি বলছি এখানে কাপড় নিয়ে এসেছে। ন্যাকামি, ন্যাকামির একটা হাত হতে লাগে, সেই হাতটা ওরা পার করে ফেলেছিল, সেটা নিয়ে কথা বলেছে। আর তোমার বন্ধু তুষারও কিন্তু তার মা এবং শাশুড়ি মাকে নিয়ে অনেক সময় অনেক কথা বলে হাসাহাসি করেছে। বন্ধুর দোষগুলি ঢাকবে আর নিজের সহ ক্রিয়েটার রোস্টারদের যখন এরকম করবে তার প্রতিবাদ করবে, সেটা কি হয়? রি প্রতিবাদ করেছে, রি বলেছে কপিরাইট স্ট্রাইকের কি কষ্ট কি দুঃখ বোঝে। তুমি দেখিয়েছো তোমারও একটা চ্যানেলে এক জায়গায় স্ট্রাইক পড়েছে, কিন্তু তুমি সেই কথাটা কখনো বেশি বলেছিলে?
তুমি কখনো কথাটা বলেছিলে? আর তোমাকে ডাকার কারণ প্রীতম জেফারের কেসেও একটা কারণ ছিল, তুমি ওদের খুব ক্লোজ। এখন ডাকার কারণও একটা, তুমি ওর কোন ক্লোজ। তুমি বললে যে যে স্ট্রাইক খেয়েছে তার উচিত ছিল ভিডিও না করে তার সাথে কন্ট্যাক্ট করে ব্যাপারটা মিটিয়ে নেওয়া। আর যে স্ট্রাইক দিয়েছে ওর উচিত ছিল স্ট্রাইক দেওয়ার আগে পুরো ব্যাপারটা একবার ওর সাথে কথা বলে নিয়ে যে হ্যাঁ তুমি আমার সাথে কথা বলো, কথা বলে ব্যাপারটা মিটাও। দুজনে দুজনের কথা না বলে না মিটিয়ে স্ট্রাইক দিয়েছে। তো ছোটো ছেলে, তুমিও তো এরকম কতজনের ক্লিপিংস নিয়ে ভিডিও করো, তোমাকে কি কতজন স্ট্রাইক দিয়েছে বলো? দিলে কি চ্যানেল থাকতো? এবং তোমার বন্ধু তুষার এটাও বলেছে যে এই যে ক্লিপিংস ইউজ তোমরা করো সেটা নাকি ফেয়ার ইউজের জন্য, নাকি কারোকে হ্যারাস বা ইনসাল্ট করার জন্য। এই কথাগুলি তুমি মেনেছো? কই তোমার ভিডিওতে আমি দুবার তিনবার দেখলাম, প্রতিবার তো তোমার ছিল না যে ফেয়ার ইউজ না, ওই ভিডিও ক্লিপিংসটা ইউজ করা হয় কনটেক্সটটাকে বোঝানোর জন্য। যে দেখো এখানে ও নেকু সাজছে, দেখো এর জন্য আমি ওকে নেকু বলছি, দেখো এখানে উনি পায়ের মধ্যে চুমু খাচ্ছে, তার জন্য আমি ওনাকে লেগ পিস পছন্দ করছি বলছি। তাই কনটেক্সট বোঝানোর জন্য ক্লিপিংসটাকে ইউজ করা হয়। সেই ক্লিপিংসটা ইউজ যে কোনোভাবে হতে পারে। ফেয়ার ইউজ মানে এটা না যে এটা ক্রিটিসাইজ করা যাবে না বা হ্যারাসমেন্ট করা যাবে না বা ইনসাল্ট করা যাবে না, অবশ্যই ভাষার মধ্যে সংযমতা রেখে। সেখানে দাঁড়িয়ে ছোটো ছেলে, তুমি কত লোকের ক্লিপিংস ইউজ করেছো, কত লোককে নিয়ে কথা বলেছো, তোমার এই পয়েন্টগুলি তুমি নিজে একটা roasting চ্যানেল হয়ে, একজন রোস্টার হয়ে, বিশাল মাপের রোস্টার হয়ে তুমি কিন্তু এই পয়েন্টগুলি একটা নিয়েও কথা বললে না। তোমার মতো ছোট ছেলের কাছ থেকে, একটা বড় রোস্টারের কাছ থেকে আশা করিনি। তুমি ছোট ব্যাপার, ওর মার্কস কি বলেছিল সেটা নিয়ে তুমি কথা বলছো যে আরে ভাই এত পার্সেন্ট মার্কস পাওয়া, ইয়া ক্যা কর রে ও, তোমার ব্যাপারটা এরকম 95-92% মার্কস পেয়ে এইখানে কি করা হচ্ছে? 95-92% মার্কস পেয়েও যে অনেকে অনেক সময় অনেক কিছু করতে পারে না, সেটা অনেকেই জানে। সেখানে যদি ও একটা রোজ দিন না, সপ্তাহে 7 দিনে একটা ভিডিও দিচ্ছে, এক সপ্তাহে একটা ভিডিও দেয়, হাফ অ্যান আওয়ার বা ডেইলি যদি খরচ করে একটা ভিডিও করতে গেলে, লাস্টে যদি এক সপ্তাহের মধ্যে একটা ভিডিও বা দুটো ভিডিও দেয়, তাহলে ক্ষতিটা কি? ক্ষতিটা তো কিছু না। যেই রাস্তা দিয়ে তুমি হাঁটছো সেই রাস্তা দিয়ে যদি তোমাকে দেখে বা তোমার মতো আরেকজন কেউ হাঁটে, সে ক্ষতি কি? না তো রাস্তাটার ক্ষতি, না তো তোমার ক্ষতি। কিন্তু কই তুমি তো কথাগুলি বলনি, কথাগুলি বলনি যে তোমরা যখন কোনো ভুলভাল কাজ করবে সেটা হাসির ছলে, এন্টারটেনমেন্টের ছলে রোস্টাররা ইউজ করবে। সেটা কিন্তু হেসে হেসে কথাগুলি বলেছিল, কি কাকিমা, কি কাকিমা, চুমু খেতে ইচ্ছে করছে পায়ের মধ্যে, তারপর ওরে বাবা রে কি নেকু কেউ নেকু রে, কিন্তু হাসির ছলে কথাগুলি বলেছিল। সেটা ওদের খোঁচা লেগে গেছে, ওদের পাওয়া লেগে গেছে, যেটা রি দেখিয়েছে। এই ওরাও কিন্তু প্রীতম জাফরের খুব ক্লোজ, তুমিও যেরকম ক্লোজ ওরাও ক্লোজ। এবং প্রীতম জাফর যেভাবে ওদেরকে মানে রিকে টর্চার করেছিল সব দিক দিয়ে, কেস দিয়ে, স্ট্রাইক দিয়ে, ঠিক সেই পথেই কি তিথি তুষার হাঁটছে? তাই তো সব roasting চ্যানেলরা এক হয়ে, শুধু ও অংশুকে দেয় নাই, এছাড়াও আরেকজনকে ফেসবুকে অনেকগুলি ভিডিওতে স্ট্রাইক দিয়েছে এবং স্ট্রাইক দেওয়ার পর গর্ব করে বলছে হ্যাঁ দিয়েছি, কি করবি কর, 3টে স্ট্রাইক দিয়েছি, একটাও উঠাবো না। এতটা গর্ব করে করছে। কালকে যদি এইভাবে ছোট ছেলে তোমার চ্যানেলগুলিতে অন্যরা কেউ স্ট্রাইক দিয়ে দেয়, তুমি যাকে নিয়ে রোস্ট করবে বা যার ক্লিপিংস ইউজ করবে, তখন তোমার কেমন লাগবে? তুমিও তো বিন্যস্ত হয়ে যাবে। তাহলে তাই লোককে নিয়ে যখন কেউ কিছু বলে, এটা তুমিও একটু ভেবে বলবে। দোস্তি দোস্তির জায়গার মধ্যে, প্রফেশনালিজমের মধ্যে প্রফেশনালিজম আনতে লাগবে। তোমার ভিডিওটা দেখার পর মনে হলো না ছোটো ছেলের ভিডিও বলে, মনে হলো কোথাকার কার ভিডিও দেখছি। সে স্পষ্ট কথা তুমি দমকে আটকে হাসির ছলে বলেছ, কিন্তু স্পষ্ট কথা তুমি আটকে ফেলেছ। কারণ বন্ধুত্বটা জিনিসটা এমন, তুমি চাচ্ছ না ওটা নষ্ট হোক। তোমার বন্ধুত্ব কিন্তু তোমার প্রফেশনকে নিয়েও টন্ট করতে ছাড়েনি। রোস্টার তারাই হয় যাদের কোনো কন্টেন্ট করার ক্ষমতা নেই। রোস্টার তারাই হয় কে অধিকার দিয়েছে অন্যের জায়গাতে পোক করার জন্য বা অন্যের ভিডিওতে নাক গলানোর জন্য। তাহলে এই কথাগুলি শোনার পরও তুমি শান্ত ছিলে এবং কালকের ভিডিওটার মধ্যেও কিন্তু তুমি একটা পয়েন্ট ধরে ধরে, বরং তোমার ভিডিও দেখে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টের কথা কিন্তু বলা যেতে পারতো যে হ্যাঁ, ঝুমার ভিডিওটা এর জন্য সে জনগণ মন রবীন্দ্রসঙ্গীতকে ইস্যু করেছে। তারপর তুমি যে কথাগুলি অংশুকে নিয়ে বলেছ, অংশু ভেবেছে তুমি ওকে সাপোর্ট করবে না, তাই ও তোমাকে মেইল বা কল করার প্রয়োজন মনে করেনি। ও যাদের কাছ থেকে আশা করেছে আর ছোট ছেলেকে টক্কর দিতে পারে অ্যামিউজিং রির মতো ক্রিয়েটাররাই, তাই ও রিকে মেইল করেছে। আর রি আগেও রি নিজেও দেখিয়ে দিয়েছে যারাই কিনা স্ট্রাইক খায় এদের পাশে রি দাঁড়ায়। তো রিয়ের একটা ট্রেডমার্ক আছে লোককে সাহায্য করার জন্য, তাই ও রিকে বা বাকি যারা বিষাক্ত ছেলেরা কাকে কাকে জানি ও মেইল করেছে, তোমাকে করেনি। কারণ যদি তোমাকে মেইল করার পর তুমি হয়তো রিয়াকশন নাও দিতে পারতে, রিয়্যাক্ট করতে নাও পারতে। ঠিক যেমনি ভিডিওটা করেছো, কিন্তু ভিডিওটার মধ্যে ছোট ছেলের যে স্পিরিট, ছোট ছেলের যে কথা বলা, যে হ্যাঁ তুমি এইভাবে রোস্টারকে ছোট লোক বলতে পারো না, রোস্টারদের কাজ হচ্ছে তোমাদের ভিডিও না, এটাই ওদের কন্টেন্ট, এই কথাগুলি তুমি অতটা জোর গলায় বলতে পারতে, বলনি, হালকার ছলে বলেছো যে স্ট্রাইক দেওয়া এবং কেস করাটা ঠিক হয়নি। তুমিও কোথাও না কোথাও কিন্তু একটু ভুল করেছো, ভুল করছো। প্রফেশনালিজম আর পার্সোনাল রিলেশন আলাদা, তুমি দুটোকে ম্যাচ করে ফেলেছো। সেই ম্যাচিং কিন্তু ঠিক না। Once a roaster always a roaster. তাই তুমি তোমার প্রফেশনকে দাম দাও, কারণ সে যে যাকে দিয়েছে স্ট্রাইক সেও একজন রোস্টার। তাই এক হয়ে এক হয়ে লড়তে লাগবে। বাই।